ডাকস নির্বাচনে ছাত্র দলের জোট চেষ্টা মুহূর্তেই ব্যর্থ করে দিয়েছে বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির কেমন মনে হচ্ছে না এটা আবার কি দৈত্য না শিবির কি আলাদিনের চিরাগ বা কোনো জাদুর কাঠি এটা কিভাবে পারে হ্যাঁ এটা হয়েছে ইন্টারেস্টিং আলাপ দর্শক ডাকস নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল হাল ছেড়ে দিয়েছে বাকসাস। বিশেষ করে ভেবি প্রার্থী আব্দুল কাদের হতাশ হয়ে পড়েছে তিনি এখন আর ভেভি হতে চান না তিনি বেঁচে থাকতে চান এটা তার অযোগ্যতা হাল ছাড়ার একটা আলামত আর জনমত যে জরিপ বিভিন্নভাবে যেটা উঠে এসেছে তাতে আব্দুল কাদের অবস্থান ফোর্থ আর ছাত্র অবস্থান থার্ড এর মানে এরা ফার্স্ট সেকেন্ড না মূল প্রতিদ্বন্দ্বিতা ছাত্রদল কিংবা শিবিরের মধ্যে হবে না শিবির ভার্সাস স্বতন্ত্র এই জায়গায় ছাত্রদল এবং বাক্সাস হতাশ হয়ে তারা ভিন্ন পথে হাঁটছে তারা এখন জোট গঠনের চেষ্টা করছে এবং আপনি খেয়াল করেছেন কিনা যে ছাত্রদল এখন আর নিজেদের জন্য ভোট চায় না তারা বলে যে ভোট যাকে দেন শিবিরকে দিয়ে না মানে কতটা দেউলিয়া হলে কথা বলতে পারে যে ভোট যাকে ছাত্রদল নেত্রী বলছে ভোট যাকে ইচ্ছে তাকে দেন কিন্তু শিবিরকে দিয়ে না অথচ তার বলার কথা যে আমাকে ভোট আমার প্যানেলকে ভোট দেন না সেটা মানে জানে যে এটা ভোট দিবে না পাওয়া বলে লাভ নেই ছাত্র দলের যে ইন্টারনাল পাঁচটা গ্রুপ সেই গ্রুপিং এর ফলে তার পৃষ্ট ছাত্র দলের লোকজন তাদের অংশ অংশগ্রহণ করে না যার ফলে ঢাকা কলেজ বাংলা কলেজ থেকে লোক ভাড়া করে এনে প্রচারণা চালাতে হয় এই জায়গায় ছাত্রদল হতাশ বাকসাস হতাশ আর তাদের হতাশার মুহূর্তে লন্ডন থেকে জরুরি ওহি এসেছে যে তোমরা জোট করার চেষ্টা করো এখন বাকসাসের সাথে যদি জোট করে ওই জোটটা হবে ফরমাল এটাও কঠিন এটা নিয়ে আলাদা আলোচনা করেছি কারণ জাতীয় রাজনীতিতে এনসিপির যে অবস্থান এবং বিএনপির অবস্থান সম্পূর্ণ বিপরীতমুখী এই পরিস্থিতিতে জোট করা কঠিন তাহলে এনসিপির জাতীয় রাজনীতি থাকে না তো সেখানে অবশ্য বিএনপি লাভ এখানে যদি ভিপি পদ ছেড়েও দিতে হয় তারপর বিএনপি লাভ কারণ এনসিপি এনসিপির যে চিল্লে চিল্লে জাতীয় রাজনীতি ওইটা একদম শেষ হয়ে যায় এনসিপিকে দুই তিনটা সিট দিয়ে বিএনপি কিনে নিতে পারে যদি ডাকসুতে বাক্সাসের সাথে ছাত্র জোট হয় কিন্তু আরেকটা জোট আছে সেটা হচ্ছে গোপন জোট ওই গোপন জোট চেষ্টা শিবির খেয়ে দিয়েছে এমনকি গোপন জোট চেষ্টার বিরুদ্ধে ছাত্র জনতা ফুসে উঠছে তারা জেগে উঠছে এমনকি বিক্ষোভ হতে পারে এটা চলবে না সাধারণ শিক্ষার্থীরা এবং শিবির বা শিবিরের চেষ্টার খায়েশ দ্রুত মিটে যাচ্ছে এটা সম্ভব হচ্ছে এর জোর চেষ্টা হচ্ছে ছাত্রলীগের সাথে জোর চেষ্টা এটা হচ্ছে গোপন চেষ্টা ছাত্রলীগ নিষিদ্ধ রাইট কিন্তু আওয়ামী লীগ এত বড় একটা দল বা বাংলাদেশের সবচেয়ে বড় দল তাদের পন্থী লোক একদম থাকবে না সেটা নয় আছে হয়তো বা নেই কিন্তু ছাত্রলীগের সমর্থক আছে ভারতপন্থী লোক আছে অনেকে আছে এটা অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয় কম কম হলেও আছে কোনো কোনো হলে অনেক আর জাতীয় রাজনীতিতে তো আমার নিউট্রাল অবজারভেশন যে বিএনপির চাইতে আওয়ামী লীগের ভোট এখন বেড়ে গেছে প্রায় সুষ্ঠু ভোট হলে আওয়ামী লীগ বিএনপির চাইতে বেশি ভোট পাবে ক্ষমতা আসতে পারবে তা না ক্ষমতা আসবে তৃতীয় কোনো পক্ষ কিন্তু সুষ্ঠু ভোট হলে কিন্তু আওয়ামী লীগের ভোট বিএনপির চাইতে বেশি কারণ আওয়ামী লীগ চাঁদাবাজি করলেও রয়্যাল চাঁদাবাজি করেছে একদম স্যাসরা পর্যন্ত যায়নি অথচ বিএনপি একদম স্যাসরা লেভেল পর্যন্ত পৌঁছে গিয়েছে এতে মানুষ অতুষ্ট আর আওয়ামী লীগ মৌলিকত্ব তো এক ধরো মারো খাও ধরো মারো খাওয়ার মধ্যে আওয়ামী লীগের কিছু নীতিমালা ছিল আর বিএনপিতে কোনো নীতিমালা নাই আর আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে ক্ষমতা আসার পর আগে ভালো ছিল আর বিএনপি চাঁদাবাজি করছে ক্ষমতা আসার আগে আর মানে আসলে দেশটা বিক্রি করে লুটে পুটে একদম কুরে করে খেয়ে ফেলবে এই কারণে আওয়ামী লীগের ভোট বেড়েছে আওয়ামী লীগ পরিবারে অনেক সন্তান আছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরে অথবা এই মুজিব্বাত এটা একটা রোগ এই রোগে আক্রান্ত অনেকে আছে যারা সরাসরি ছাত্রলীগের পোস্টেড না তারা হলে আছে তারা ভোটার এবং সেই সংখ্যাটা একদম কম নয় ছাত্রদল ওই অংশের সাথে জোট করার একটা ষড়যন্ত্র করেছে শিবির ঠেকাও প্রয়োজনে ছাত্রলীগের যারা আছে এরকম সফট লিগের বা রিফাইন্ড আওয়ামী লীগ টাইপের যে আওয়ামী লীগ ভালো আওয়ামী লীগই কিন্তু এই শেখ হাসিনা বা এই ধরনের এমনকি যারা ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে সে জুলাই আন্দোলনের সময় এরকম একটা অংশ আছে যে আমরা বদলতা করেছি হাসিনা আরে আকামের কারণে কিন্তু আমরা আওয়ামী লীগ করি আমরা শেখ মুজিবের দল করি এটা এরকম একটা অংশ আছে এটা এদেরকে সফট লিগার বা রিফাইন্ড আওয়ামী লীগ আমরা বলতে পারি ওই আওয়ামী লীগের সাথে ছাত্র লীগের সাথে ছাত্রদল জোট করার একটা চেষ্টা করছে শিবির ঠেকাতে দেখেন ছাত্রদল কত নিচে নেমেছে শিবির ঠেকাতে ছাত্রলীগের সাথে জোট করতে দ্বিধা বোধ করে না জুলাইকে শেষ করে দিল জুলাই কিচ্ছু না তাদের কাছে নিজের বাপকে অস্বীকার করতে পারে মাকেও অস্বীকার করতে পারে শুধুমাত্র একটা পোস্ট পজিশনের জন্য স্ত্রীকে তো অস্বীকার হওয়ার হামেশা করে এই ছাত্র দলের প্যানেলও আছে বিয়ে করেছে যেই দেখছে না আওয়ামী ক্ষমতা থেকে গেছে বউ ছেড়ে দিয়েছে কি জন্য বউ থাকলে তো আর ছাত্র দলের নেতা হওয়া যাবে না এই কাজ করছে সিগন্যাল দিয়ে দিয়েছে কিন্তু এটা এক্সপোজ হয়ে গিয়েছে এই যে তলে তলে বিজয়ক হলে ছাত্রলীগের সাথে এই জোট ছাত্রলীগের সিগনাল দেয়া আরো অনেকের সাথে মিলেমিশে জোট করা এটা শিবির বিভিন্ন ভাবে বাইরে ছড়িয়ে দিয়েছে এবং এটা নিয়ে লেখালেখি হচ্ছে যার ফলে সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ এখন কেউ যদি জেনে যায় যে ছাত্রলীগের সাথে গোপন জোট করে ছাত্রলীগের অল্প কিছু যে ভোট আছে ওইটা নেয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং করেছে তাহলে তো দুই গ্রুপকেই সাধারণ শিক্ষার্থীরা বর্জন করবে তো শিবির এগুলো এক্সপোস্ট করে দিতে পেরেছে যার ফলে দুই গ্রুপেই পুরোপুরি জয় বাংলা যাওয়ার পথে মানে ওদের জোট চেষ্টা ব্যর্থ শিবিরের বিজয় কোনোভাবে ঠেকানো যাবে না যাচ্ছে না দিস ইজ রিয়ালিটি শিবির আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির এত কাঁচা খেলোয়াড় না দর্শক একটা লেখা শিবিরের লোকজন শেয়ার করছে লেখাটা আমি নিয়েছি খালেদ মুহাম্মদ নামের একজন বিখ্যাত একটিভিস্টের ডায়েরি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা সাবেক শিবির এরা শেয়ার করছে মানে হলে হলে শিবিরের লোকদের পদে বিজয় ছাত্রলীগ এক হয়ে গেছে যেমন বিজয় কত হলে ভিভি পদে আবু ইউসুফ যাকে সমর্থন দিয়েছে ছাত্র দলও তাকে সমর্থন দিয়েছে তো এই যে জায়গাটা এই বিষয়টা যে সামনে আনা হলো এটি হচ্ছে ওদের এই চেষ্টা ব্যর্থ যেহেতু হয়ে গেছে অতএব সাধারণ শিক্ষার্থীরা এদেরকে বর্জন করবে সব লিগারদের কল দিয়ে দিয়ে এই নির্দিষ্ট প্রার্থীকে ভোট ভোট দিতে বলছে হলে আছে প্লাস সামান্য কম হতে পারে ছাত্র দলে আছে একশো প্লাস ফলে এন ওই প্রার্থী তিনশো প্লাস ভোটে এগিয়ে থাকবে যদিও প্রার্থীটা তার লোকদের বলছে যে পাঁচশো ভোটে এগিয়ে থাকবে তবে মানে তার কাউন্টে লিগের ভোট তিনশো ছাত্র দলের ভোট দুইশোটা বাক্স ও এনটি আছে তারা শেষ সময় ছাত্রদল ছাত্রলীগের স্ট্যান্স নেই কিনা সেটা বোঝা যাবে এখন বাক্সাস যদি এটা নেয় তাহলে এনসিপির ভবিষ্যৎ এখানেই শেষ শুধুমাত্র একটা ভিভিজিএস এর জন্য যদি এরকম ছাত্রলীগকে নর্মালাইজ করে তাহলে সালা সব হারাবে এনসিপি শুধুমাত্র শিবির ঠেকাতে এই ছাত্রদল ছাত্রলীগ ঐক্য এই ঐক্য নষ্ট নষ্টের জুলাই এনটি আদর্শকে জলাঞ্জলি দেওয়া ঐক্য বিশ হলে শিক্ষার্থীরা ফুসে উঠছে যে কোনো মুহূর্তে ছাত্রলীগের বিরুদ্ধে ভারত বিস্ফোরিত হতে পারে মুখে আবেগ আর জুলাই এর অবদানের ফেনা তারা একাত্তর হলে ইত্যাদি ইত্যাদি তো এই যে ফুঁসি উঠেছে ওটাই হচ্ছে ওদের জোট চেষ্টা ব্যর্থতার প্রমাণ